কবিতার নাম নেতাজী তোমায় জানাই প্রণাম। রচয়িতা অলোকা, কণ্ঠে প্রমিতা অধিকারী। ছোটবেলার সেই দুরন্ত ছেলে তুমি নতুন ভারত গড়েছ, ভারত মুক্তিকামী তুমি বারে বারে ছদ্মবেশ ধরেছ। সন্ত্রাসবাদী ব্রিটিশ নিয়েছে কত শত ভারতীয় নারীর সিঁথির সিঁদুর, সন্তানের প্রাণ। তোমারই জন্য সেই নারীরা স্বাধীন হয়েছে, তাতে নেতাজি তোমারই তো অবদান। স্বাধীনতার নাগপাশ থেকে ভারতকে স্বাধীন করেছ, সর্বত্যাগী নেতাজি তুমি ব্রিটিশ বিদায় করেছ। ব্রিটিশ সন্ত্রাসবাদীদের চোখে ধুলো দিয়ে ধরেছ কতই ছদ্মবেশ, কত শতদিন প্রতিবাদ করে স্বাধীন করেছ বীর আমাদের দেশ। ছাত্র জীবন থেকেই সংগ্রামী তুমি বারবার কারাবন্দী হয়েছ, তবুও নেতাজি দমনী তুমি, দেশপ্রেমী তুমি দেশের জন্যই লড়েছ। স্মরণীয় তুমি, বরণীয় তুমি হে বীর ভারতের সংগ্রামী সন্তান, ভারত মাতার প্রতি নিরলস ভালোবাসা তোমার, তোমারে জানাই সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।